আলাইকুম, চলে আসছি অনেকদিন পর আর একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা সকাল সকাল গাড়িতে রওনা দিয়েছি। আর সকাল সকাল রওনা দিয়েছিলাম, এখন এই তো অটোতে করে চলে আসলাম রাজশাহীর। এটা হলো রেল গেট। রেল গেটের অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের পুরো রাজশাহীতেই রাস্তা সংস্কারের কাজ চলছে, যার কারণে জায়গা জায়গাতে রাস্তার এই অবস্থা। তারপর দেখতে পাচ্ছেন আমি খুব সকাল, এখন সম্ভবত আমাদের এখানে বাজে আটটা। তারপরে এই যে যাচ্ছে এখানে আর রাস্তার পার হয়ে আমি এখানে রিক্সাওয়ালাদেরকে বলছিলাম যে আমি যাব হচ্ছে এয়ারপোর্টে। এয়ারপোর্টের নাম শুনে রিক্সাওয়ালারা ভাড়া যেটা চল্লিশ টাকা ভাড়া সেটা একশো বিশ টাকা করে যাচ্ছিলো। তারপর অনেক দামাদামি করে একশো টাকাতে একটা রিক্সাতে উঠে পড়লাম। এই যেহেতু আমাদের ফ্লাইট ছিল, আসলে মূলত আমার ছোটো বোনের একটা শখ পূরণ করতে আসলে ফ্লাইটে করে ওকে ঢাকায় নিয়ে যাওয়া আমার একটা কাজ ছিল, তো একা একা যাবো ভাবলাম ওকেও নিয়ে যাই। তারপরে এটা আসলে একটু অনেকদিন আগেকারই ভিডিও পোস্ট করা হয়নি, একটু ঠান্ডা ঠান্ডায় ছিল আর ঠান্ডার শুরুর দিকে আর কি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটগুলো কি একটা অবস্থা, মানে যানজটের এত পরিমাণে এখানে তো রাস্তা রেলগেট এমনি গাড়ি ঘোড়া একটু বেশি থাকে, তারপরে রাস্তা খননের কাজে সব কিছুই ব্লক ছিল। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ওয়েদারটা কত সুন্দর। আর আমরা অলমোস্ট এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। আর এর মধ্যে তো মানে এত ঠান্ডার বাতাস বসছিল, আমার গায়ে তো কাটা দিয়ে উঠছিল। আস্তে আস্তে দেখতে দেখতে আসলে রেলগেট থেকে রেল আমাদের এয়ারপোর্টটার দূরত্ব অনেক বেশি। তারপর আমরা টুকটুক করতে করতে চলে আসছি, কারণ বেশিরভাগ সময় ফ্লাইট ডিলে থাকে, তারপরে অন টাইমে আসাটাই বেটার। এই তো আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি। এখন মামা ডান পাশে এই আসলে এই যে দেখতে পাচ্ছেন শাহ মখদুম বিমানবন্দর, হাতের রাস্তার ডানের পাশে আসলে আমাদের এয়ারপোর্টের যে মেন গেটটা সেটা। মামা এখানে খুব সাবধানতার সহিত ওই পাশে যাচ্ছে, কারণ এটা হচ্ছে হাই রোড। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে বিমানবন্দরে ঢুকলাম। আমার জন্য অনেকবার হলো, আমার বোনের জন্য এটা খুব ফার্স্ট টাইম ছিল। তারপরে যে দুই বোন ওয়েট করছিলাম এখানে টিকিট নিয়ে। আর এ এখনও অ্যানাউন্স করছিল যে এখন অনেক দেরি হবে সবাই। এটা আসলে নতুন এয়ারপোর্টটা নতুন সংস্কার করার পর এটা আমি ফার্স্ট টাইম। তারপরে সকালে যেহেতু না খেয়ে চলে গেছি, তারপরে এখানে আমরা বিস্কিট কিনে নিলাম। আর এখানে যে কফি দিয়েছিল, এটার একটা মজার ইন্টারেস্টিং ইস্যু আছে। আমরা কফির দামটা না জেনে আমি এর আগে কখনো খাইনি, কারণ বাসা থেকে এসে সরাসরি আমার ফ্লাইটের সময় হয়ে যায়। আর এবার এসে দাম জিজ্ঞাসা না করে কফি খাওয়া হয়েছে। দুইটা মিলে বিস্কিট আর কফি দুইটা মিলে আমাদের বিল আসছিল অলমোস্ট ছয়শো টাকার মতো। যাই হোক, আসলে মানুষ তো ভুল একবারই করে। তারপরে তো আমার প্লেনের সময় হয়ে গেছে, একটু পরে অ্যানাউন্স করে তারপরে আমরা চলে আসছিলাম। এই যে লাইন বাই লাইন করে উঠে আমরা আসলে ডোমেস্টিক এয়ারগুলো খুব একটা বড় হয় না, খুব ছোট হয়, যার কারণে দুই পাশে দুইটা করে করে সিট থাকে। আমার বোনে যে খুব এক্সাইটেড ছিল, ওর তো একেবারে মানে প্রথমবার তো ওই জন্য একটু খুব নার্ভাস ছিল। একটু পরে দেখাচ্ছে ওর, দেখেন ওর হাত এমনি বেশি ঘামে, কিন্তু ও টেনশনে নার্ভাস ফিল করে ও আমাকে হাত দেখাচ্ছিলো, ওর হাত ঘেমে যাচ্ছিলো, মানে কি হবে এটা ফিল করে। আমি পরে ওকে বললাম যে না কিছুই হবে না। আর ওর কপাল এতই খারাপ ছিল, অন্য দিন দেখা যাচ্ছে জানালার পাশে সিট নিলে আমাদের পুরো একটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, কিন্তু আনফর্চুনেটলি ওর আসলে যে সাইডে বসছে ওর জানালাটা এই পুরো এয়ারের জানালাটাই খুবই বেশি নোংরা ছিল। এর মধ্যে আমাদের ফ্লাইটও রান করেছে আর কেবিন ক্রু আমাদের খাবার দিয়ে গেল। অ্যাজ অলওয়েজ আমাদের এদের স্যান্ডউইচটা অনেক বেশি ভালো লাগে। আর ওই যে খাওয়া দাওয়াটা হয়নি, তাই আমি একটু খাবারটা দেওয়ার সাথে সাথে খেয়ে নিলাম। অন্যদিন অবশ্য এখানে একটা ম্যাঙ্গো বার থাকে, কিন্তু আজকে ম্যাঙ্গো বার দেয় নাই। খাওয়া দাওয়া শেষ করতে করতেই দেখা যাচ্ছে থার্টি ফাইভ মিনিটসের মধ্যে আমরা ঢাকায় চলে আসছি। এখন এই যে আমরা সবাই নেমে গেছি, নেমে যাওয়ার পরে এই যে এরকম একটা বাসে করে আমরা মেন গেট পর্যন্ত যাবো। এখানে আমরা সবাই ওয়েট করছিলাম, তারপরে তো চলে আসছি। আমি এখানে অলরেডি উবার কল করেছি, কারণ আমাদের এখানে কোনো ব্যাগ ছিল না, আমরা আর দেরি করি নাই, আমরা বের হয়ে যাচ্ছিলাম মেন গেট দিয়ে। তারপরে উবার কল করে উবারটা কিছুক্ষণ পরে কে আমার ক্যান্সেল করলো, যেহেতু আমার একটা ইমার্জেন্সি কাজ ছিল, এদিকে সময় হয়ে যাচ্ছিলো। পরে একটা ওখান থেকে সিএনজি নিয়ে আমরা ধানমন্ডি চলে আসছি। আসলে আমার একটা পরীক্ষা ইন্টারভিউ ছিল, ব্যাংকে একটি ইন্টারভিউ ছিল, যার কারণে ইন্টারভিউ দিতে যাওয়া আসা আর কি। হুট করে আগের দিন আমার ইন্টারভিউ কল আসছে, যার কারণে আমি আর দেরি না করে ফ্লাইটে বুক করা। তারপরে অলমোস্ট এই তো ঢাকার জ্যাম বলতে তো মানে খুবই একটা বাজে জিনিস। আমার আসলে ঢাকা খুব বেশি পছন্দ না, তারপরেও ঢাকার লাইফ স্টাইল, ঢাকার ক্যারিয়ার গ্রোথের একটা অনেক বেশি সুযোগ থাকে, যার কারণে আসলে সবাই চায় ঢাকার দিকে মুভ করতে, সেজন্য আমারও ঢাকা থেকে আসা। আমি তো অলমোস্ট দেখা যাচ্ছে কাছাকাছি চলে আসছি। আমার হাতে সম্ভবত আর দশ থেকে পনেরো মিনিট সময় ছিল, এর মধ্যে আমাকে ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানো উচিত ছিল, বাট আমি অলমোস্ট দশ মিনিট লেট করে ঢুকছি। তারপরেও ওখানে আমার একটা ফ্রেন্ড ছিল, ও অনেক হেল্প করছে, ওর ওখানে আমার বোনকে রেখে তারপরে আমি ইন্টারভিউ ওখানে গেছি। এই যে রাস্তাগুলো আসলে যতই আমরা তাড়াহুড়া করি না কেন, আপনার রাস্তা কিন্তু আপনাকে আগাতে দিবে না, কারণ এখানে যে যে পরিমাণে জ্যাম থাকে সেটা আপনি কখনোই কোনোভাবে অ্যাভয়েড করতে পারবেন না। তারপর তো এই তো নেমে গেছি। এখানে নেমে যাওয়ার পর এটা পাশে আমার অফিস ছিল, আমি চলে আসছি। এই যে আমি এখন ভাইবার জন্য ওয়েট করছিলাম। দেন ইন্টারভিউ আফটার ইন্টারভিউ শেষ করার পরে আমি আমার বোনের মিলে দুজন হাঁটাহাঁটি করছিলাম। এখন কিন্তু ইন্টারভিউ শেষ। হ্যাঁ, তারপরেই তো অফিসগুলো সবগুলো দেখছিলাম, দেখানোর পরে আমি আমার বোনকে দেখাচ্ছিলাম। এই যে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম পুলিশ প্লাজাতে। আমার জানা প্লাজা বন্ধ থাকে, যার কারণে আমরা ওই পাশে পুলিশ প্লাজা অপোজিটে হাতির ঝিলে এখানে আমার বোনকে দেখাচ্ছিলাম। এই যে এটা হাতির ঝিল, যদিও বা আমি ঢাকা শহর খুব একটা ভালোভাবে চিনি না। তারপরে ওইখান থেকে যেহেতু ক্ষুধা লাগছে আর এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া করে আবার এয়ারপোর্টে চলে আসতে হবে। আমাদের ফ্লাইট ছিল চারটা পাঁচটার দিকে। তারপর আমরা পাশে একটা রেস্টুরেন্টে বসে, রেস্টুরেন্ট বলা চলে না, একটা রাস্তার পাশে একটা খাবার, কোনো খাবারের দোকান খুঁজে পাচ্ছিলাম না ধানমন্ডিতে। তারপরে তো খাবার টাবার শেষ করে আমরা সোজা একটা সিএনজি নিয়েছি, নিয়ে আবার চলে আসছি এয়ারপোর্টে, কারণ এয়ারপোর্টে রাস্তাটা এখান থেকে ধানমন্ডি থেকে অনেকটাই দূরত্ব ছিল। আবার রাস্তায় আসার সময় অনেকটা জ্যামে পড়ে গেছি, আর খাওয়া দাওয়া করে উঠছি, দুই বোনই সিএনজিতে উঠতে পারি না, একটু খারাপ লাগছিল, আর কি করার। তারপরে আবার এই যে চলে আসছি, এর মধ্যে আমরা অলমোস্ট ঢুকে পড়ছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে আমরা ওয়েট করতেছিলাম, বেশ কিছুক্ষণ আমরা এখানে ওয়েট করছি, ঘুরছিলাম ফিরছিলাম এয়ারপোর্টে। এই যে উপরের দিকে যাচ্ছিলাম, পাশেই করে একটু উপরের দিকে এসে আমরা এখানে মানে দুই তলাতে আর কি। এখানে আমার এর আগে কখনো আসা হয় না, কারণ একা একা এর আগে আসছে। এখানে একটা পরিচিত বড় ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমাদের উপরে নিয়ে যাচ্ছিলো ঘোরানোর জন্য। এই যে এখানে বসে আমরা আন্তর্জাতিক এয়ারপোর্টে যে নতুন কাজ চলছে সেটা দেখছিলাম। অনেকক্ষণ এখানে আড্ডা আমাদের এক দেড় ঘন্টা এখানে বসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম এখানে ভেতরে একটু খাওয়া দাওয়া করে দুজন আমরা দুই বোন একটু ফটোশ্যুট করলাম, রিলস বানালাম। দেন আমরা আবার আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। এই যে উপরে একটা রেস্টুরেন্ট ছিল, সুন্দর করে রেস্টুরেন্টে ঘুরছিলাম আমরা। এখানে অবশ্যই কিছু খাওয়া দাওয়া করছি। আর এই যে পাশে এখান থেকে সমস্ত বাসগুলা, কারগুলা আপনাদের ফ্লাইটের ওখানে চলে যায়। আমার বোনকে সবগুলো দেখাচ্ছিলাম। তারপরে আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে, আমরা এখানে ওয়েট করছিলাম। এই যে টিকিট নিয়ে ওয়েট করছি, দেন আমরা আবারও বাসে চলে যাচ্ছি। এই বাসটা আমাদের এয়ারপোর্টে সরি এয়ার কাছে নিয়ে নিয়ে যাবে, কারণ এয়ারপোর্টটা আমাদের অনেকটা দূরে থাকে, যার কারণে। এই তো আমরা যখন লাস্ট ট্রিপে যাই তখন পুরো বাসটাই মোটামুটি ফাঁকা ছিল। আর আমার এই বাসটা দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ বাসটা খুবই খোলামেলা হয়, গ্লাসের হয়। আর এই তো আমি আমার বোন এসে এখানে বসছি। বসার পরে পাঁচ দশ মিনিটের মধ্যেই বাসটা ছেড়ে দিল। এই যে ইউএস বাংলাতে আমরা টিকিট করেছিলাম। তারপরে আমরা ওয়েট করতে করতে বসে বাসায় আমার সামনে একটা সুন্দর পিচ্চি একটা বাচ্চা উঠেছিল, ও এত সুন্দর করে কথা বলছিল, আমি আর বোন ওটা নিয়ে ডিসকাস করছিলাম। আসলে বাচ্চাগুলা অলওয়েজ অ্যাজ ইউজুয়াল অনেক বেশি কিউট হয়। তারপরে এই যে ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি আমাদের ঠিক এয়ারের কাছে। আমাদের এবার এবার নামার পালা। আমরা এখানে বসেছিলাম, ওনারা বলছিল একটু একটু অপেক্ষা করতে। তারপরে আমরা আশেপাশেরগুলো একটু ভিডিও করছিলাম। তারপরে যে সবাই ওঠার ওঠার পালা, আমার বোন আর আমি এখানে উঠে একটু নেমে ছবি তুলছিলাম। আর আশেপাশে একটু আমি তো আজ ইউজুয়াল ভিডিও ভিডিও করছিলাম। পাশেগুলো অবশ্য আন্তর্জাতিক বিমান। আর এই তো পুরোটাতে এখানে সিরিয়াল করে আমরা উঠে পড়ছি। আমরা এখানে অবশ্য আমি আমার বোন এখানে ভিডিও করছি, ছবি তুলছি, এগুলো তো আর দেখানো যাচ্ছে না। তারপরে কি আমরা উঠে পড়েছি। আমার বোন এখানে সিট বেল্ট বেঁধে নিয়েছে। ও অবশ্য এখন আগের থেকে প্রথমবার থেকে অনেকটাই কমফোর্ট, কারণে যে দেখতে পাচ্ছেন ওর কমফোর্টনেস, ও লিপস্টিক দিতে শুরু করছে। মানে ও এতটাই ফ্রি হয়ে গেছে এখন আর ওর কাছে কিছু মনে হয় না। মানে খুবই ব্যাড লাক ওর যে এই যে এইবারও দেখেন ওর উইন্ডো কিন্তু ঘোলা ছিল, কারণ এই টাইপের উইন্ডো ঘোলা নোংরা আমি এর আগে কখনোই পাই নাই, কারণ এত সুন্দর ওয়েদার ছিল বাইরে, কিন্তু আমরা আনফর্চুনেটলি পুরোটাই মিস করেছি, কারণ কেবল মানে সূর্য ডুব ডুবের অবস্থা, এই অবস্থাটাতে আসলে আকাশটা এত সুন্দর একটা কালার থাকে, এত ওয়েদারটা দেখতে ভালো লাগে, কিন্তু শুধুমাত্র গ্লাসটার কারণে আমরা কোনো কিছুই ভিডিও করতে পারি নাই। এটা বলা চলে, বলা যায় আসলে আমাদেরই ব্যাড লাক ছিল কেয়ার করার। নেক্সট টাইম যদি কখনো যাই ভিডিও করে দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আর এই তো এর মধ্যেই আমরা অলমোস্ট আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছিল, এই জন্য এয়ারের মধ্যে লাইট অফ করে দিয়েছিল। এই যে ব্লু একটা ডিম লাইট লাগানো ছিল, এটাতেও অবশ্য খুব ভালো লাগছিল দেখতে, সবাইকেই বোঝা যাচ্ছিলো মুখ চোখ। তারপরে তো এই যে আমরা অলমোস্ট রাজশাহীর কাছাকাছি চলে আসছি। আমাদের রাজশাহীর সুন্দর লাইটগুলো দেখা যাচ্ছিলো, উপর থেকে বোঝা যাচ্ছিলো আসলে রাজশাহীর সৌন্দর্যটা উপর থেকেও বোঝা যায়। তারপরে এই তো এভাবে চলে আসছি আমরা রাজশাহীতে। আমার বোনের একটা স্বপ্ন পূরণ করলাম। আসলে স্বপ্ন মানে পূরণ করতে না, কারণ আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার ফ্যামিলির সবার স্বপ্ন পূরণ করতে। জানি না কতটুকু আল্লাহ তৌফিক দেয়, চেষ্টা করব। বাবা মাকে নিয়ে একটা শেষ ইচ্ছা আছে, আল্লাহ যেন সেটাও পূরণ করায়। এর মধ্যে আমরা পৌঁছে গেছি রাজশাহীতে, এবার নামার পালা। তারপরে আমরা দুই বোন নেমে তো ওয়েট করছিলাম নামার জন্য। তারপরে নেমে সরাসরি চলে গেছি আমরা অটোর কাছে। অটো এই যে নামছিলাম, নেমে আমরা অটো দিয়ে সরাসরি বাসায়। আসলে অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয় না, যার কারণে মনে করলাম যে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে সাথে শেয়ার করি। আশা করব নেক্সট এখন থেকে রেগুলার আপনাদের সাথে আমরা জয়েন হব। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।